আজ আমরা পড়ব উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত নাটক ওথেলো। ওথেলো হল একটি ট্র্যাজেডি বা বিয়োগান্তক নাটক। বিয়োগান্তক নাটক হলো এমন একটি নাটক যেখানে নায়ক বা নায়িকার মৃত্যু হয়। অনেক সময় নায়ক ও নায়িকা দুজনেরই মৃত্যু হয়। অনেকদিন আগে ভেনিসে ব্রাবানশিও নামে এক বিত্তশালী সেনেটর বাস করতেন। তার একটি ডেসডিমোনা নামে সুন্দরী এবং সর্বগুণ সম্পন্ন মেয়ে ছিল। তার দেশের এবং গাত্রবর্ণের অনেক যুবক তাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সে একজন কৃষ্ণবর্ণ মুরকে পছন্দ করত, যার নাম ছিল ওথেলো। ওথেলো ছিল একজন সাহসী যোদ্ধা। তুর্কিদের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধে একা হাতে সফল হওয়ায় তাকে সেনাপতি পদে উন্নীত করা হয়েছিল। সারা দেশের মানুষ তাকে সম্মান ও শ্রদ্ধা করত। ওথেলোকে ব্রাবানশিও তার বাড়িতে প্রায়ই নিমন্ত্রণ করতেন। তাই ওথেলো তার বাড়িতে যেত এবং তার জীবনের অভিজ্ঞতার গল্প বলতো। ডেসডিমোনা সেই সব গল্প খুব মন দিয়ে শুনত। ধীরে ধীরে ওথেলো এবং ডেসডিমোনার মধ্যে প্রেমের সম্বন্ধ গড়ে ওঠে এবং তারা গোপনে বিয়ে করে ফেলে। এই ঘটনাটির কথা যখন ব্রাবানশিও জানতে পারেন, তখন তিনি প্রচণ্ড রেগে যান। তিনি ডিউকের কাছে অভিযোগ করেন যে ওথেলো ডাইনি বিদ্যা বা কালা জাদুর সাহায্যে তার মেয়েকে বিয়ে করতে বাধ্য করেছে। ওথেলোকে সেনেটের সামনে নিয়ে আসা হলে ওথেলো সেনেটকে জানায় যে সে ডেসডিমোনাকে তার জীবনের অভিজ্ঞতার গল্প বলে হৃদয় লাভের চেষ্টা করেছিল। ডেসডিমোনা তার কথাকে সমর্থন করে। ডিউক ওথেলোকে নির্দোষ ঘোষণা করেন এবং ব্রাবানশিওকে আদেশ দেন ওথেলোকে তার জামাই হিসাবে মেনে নিতে। ইতিমধ্যে খবর আসে যে তুর্কিরা যুদ্ধ জাহাজ নিয়ে সাইপ্রাস দ্বীপের দিকে রওনা দিয়েছে সাইপ্রাসকে ভেনিসের হাত থেকে পুনরায় উদ্ধার করতে। এই রকম জরুরি অবস্থায় সেনাপতি হিসেবে ওথেলোকে দায়িত্ব দেওয়া হয় সাইপ্রাস দ্বীপকে বাঁচাতে। তাই ওথেলো রওনা দেয় সাইপ্রাস দ্বীপের উদ্দেশ্যে। ডেসডিমোনাও তার সঙ্গ নেয়। কিন্তু যখন তারা সাইপ্রাসে পৌঁছায়, তখন তারা জানতে পারে যে সমুদ্রে ঝড়ের পাল্লায় পড়ে শত্রু নৌবহর ডুবে গেছে। এই খবরে এলাকাবাসীরা খুব আনন্দিত হয় এবং দিনটি উদযাপিত করতে চায়। এদিকে ওথেলো ও ডেসডিমোনার এক ফ্লোরেন্সীয় বন্ধু ছিল, যার নাম ছিল ক্যাসিও। ক্যাসিও ওথেলো ও ডেসডিমোনার প্রেমে সাহায্য করেছিল, তাই ওথেলো তাকে লেফটেন্যান্ট পদে উন্নীত করেছিল।
Iago নামে একজন বয়স্ক অভিজাত ব্যক্তি ছিল। সে ক্যাসিওকে দেখতে পারত না। সে মনে করত ক্যাসিওর মধ্যে যোদ্ধার কোনো গুণই নেই। যখন সে জানতে পারে যে ওথেলো ক্যাসিওকে লেফটেন্যান্ট পদে নিযুক্ত করেছে, তখন সে প্রচণ্ড রেগে যায়। তার মনে হয়েছিল ক্যাসিও নয়, সে নিজে ওই পদের জন্য উপযুক্ত ছিল। সে প্রতিজ্ঞা করে যে সে এই অন্যায়ের জন্য ওথেলো, ক্যাসিও ও ডেসডিমোনার উপর প্রতিশোধ নেবে। সেদিন সন্ধ্যাবেলায় যে উৎসব হবার কথা ছিল, তাতে ওথেলো ক্যাসিওকে দায়িত্ব দিয়েছিল যাতে সৈন্যরা অত্যধিক মদ না খায় তার দিকে নজর রাখতে। সেই রাতে চতুর ইয়াগো ক্যাসিওকে বাধ্য করল প্রচুর মদ্যপান করতে। মদ্যপ অবস্থায় ক্যাসিও মন্ট্যানো নামে এক যোগ্য অফিসারের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে। এই সুযোগে ইয়াগো বিপদের অ্যালার্মটি বাজিয়ে দেয় এবং ওথেলোর ঘুম ভাঙিয়ে দেয়। ওথেলো ক্যাসিওর কাছ থেকে এর কারণ জানতে চায়। ক্যাসিও কোনো উত্তর দিতে না পারায় ওথেলো তাকে লেফটেন্যান্ট পদ থেকে সরিয়ে দেয়। এইভাবেই ইয়াগো তার প্রতিশোধের প্রথম পর্বে সফল হয়। এরপর সে তার প্রতিশোধের দ্বিতীয় বা শেষ পর্বের প্রস্তুতি নেয়। নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে ক্যাসিও ইয়াগোর কাছে জানতে চায় কিভাবে সে তার বন্ধুর বিশ্বাস আবার ফিরে পাবে। ইয়াগো তাকে বলে যে সে যেন ডেসডিমোনার কাছে আবেদন করে যাতে ওথেলো তার পদ তাকে ফেরত দিয়ে দেয়। তাই ক্যাসিও গোপনে ডেসডিমোনার কাছে যায় এই বিষয়ে আলোচনা করতে। ঠিক সেই সময় ইয়াগো ওথেলোকে নিয়ে সেই ঘরে প্রবেশ করে। ক্যাসিও তাদের দেখে পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়। এই অবস্থার সুযোগ নিয়ে ইয়াগো ওথেলোর মনে এই সন্দেহ ঢুকিয়ে দেয় যে ডেসডিমোনা ও ক্যাসিওর মধ্যে গোপন প্রেম চলছে। ওথেলো তার কথায় বিশ্বাস করে না। সে ইয়াগোকে বলে তাকে প্রমাণ দিতে। একদিন ইয়াগো ওথেলোকে বলে যে সে সেই দিন সকালে ক্যাসিওর হাতে সেই স্ট্রবেরি আঁকা রুমালটি দেখেছে যেটি ওথেলো ডেসডিমোনাকে দিয়েছিল। আসল ঘটনাটি হলো এই যে ইয়াগোর স্ত্রী এমিলিয়া রুমালটি চুরি করে ক্যাসিওর পথে ফেলে দেয় যাতে ইয়াগোর কথাটির সত্যতা প্রমাণ করা যায়। ঘটনাটির সত্যতা প্রমাণ করতে ওথেলো ডেসডিমোনার কাছ থেকে রুমালটি চায়, কিন্তু ডেসডিমোনা রুমালটি খুঁজে পায় না। এতে ওথেলো প্রচণ্ড রেগে ঘর থেকে বেরিয়ে যায়। সে ইয়াগোকে আদেশ দেয় ক্যাসিওকে হত্যা করার, আর সে নিজে যায় ডেসডিমোনাকে হত্যা করতে। ঘরে প্রবেশ করতেই সে ঘুমন্ত ডেসডিমোনাকে দেখতে পায়। সে বিছানার চাদর ডেসডিমোনার গলায় জড়িয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে।
ঠিক সেই সময় আহত রক্তাক্ত ক্যাসিও উপস্থিত হয় ওথেলোর কাছে। ক্যাসিওকে যে হত্যা করতে গিয়েছিল তার পকেট থেকে পাওয়া চিঠি থেকে ওথেলো জানতে পারে যে ডেসডিমোনা ক্যাসিও নির্দোষ, তারা সকলেই ইয়াগোর ষড়যন্ত্রের শিকার। অপরাধে জর্জরিত ওথেলো ছুরি দিয়ে আত্মহত্যা করে। এই জঘন্য অপরাধের জন্য ইয়াগোকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভেনিস শহর তার প্রিয় সেনাপ্রধানের সম্মানে শোক পালন করে। এখন আমরা ওথেলো থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। Othello's tragedy lies in his. ওথেলোর tragedy কিসে ছিল? A trust on Iago, B pride, C cruelty, D extreme love for Cassio. উত্তরটি হবে A trust on Iago. Othello's first gift to Desdemona was a. ডেসডিমোনাকে দেওয়া ওথেলোর প্রথম গিফট কি ছিল? A fan, B gown, C book, D handkerchief. উত্তরটি হবে D handkerchief. Othello had promoted Cassio to the rank of. Othello ক্যাসিওকে কোন পদে উন্নীত করেছিল? A general, B duke, C lieutenant, D senator. উত্তরটি হবে C lieutenant. The Turks had prepared to invade. তুর্কিরা কি অভিযানের প্রস্তুতি নিয়েছিল? A Cyprus, B Africa, C France, D Venice. উত্তরটি হবে A Cyprus. Othello accused Desdemona of being. Othello ডেসডিমোনার বিরুদ্ধে কিসের অভিযোগ করেছিল? A jealous, B selfish, C suspicious, D unfaithful. উত্তরটি হবে D unfaithful. Next to Othello, Desdemona had faith on. ওথেলোর পরে ডেসডিমোনা কাকে বিশ্বাস করত? A Iago, B Emilia, C Cassio, D Brabantio. উত্তরটি হবে C Cassio. Iago was. Iago ছিল A good at heart, B learned, C very religious, D crafty.
উত্তরটি হবে D, crafty. Othello was highly esteemed and revered because, ওথেলোকে লোকেরা প্রচণ্ড সম্মান করত কারণ A, he was dark in complexion, B, he was a valiant soldier, C, he would tell wonderful stories, D, he married Desdemona. উত্তরটি হবে B, he was a valiant soldier. Desdemona was the daughter of, Desdemona কার মেয়ে ছিল? A, Iago, B, Cassio, C, Brabantio, D, the Duke of Venice. উত্তরটি হবে C, Brabantio. For more informative videos, please like, share and subscribe our channel.